একটু পরেই মার সন্ধ্যা আরতি হবে। আর কীভাবে শ্যামা মার মন্দিরটা কি সুন্দরভাবে পরিষ্কার করতেছে দেখুন, আপনারা সবাই দেখুন। এটা হলো আচার, নিয়ম, নিষ্ঠা। এমনি এত দূর থেকে আমি এখানে আসিনি, এখানে শিব শ্যামাকেও দেখা হলো, মাকে দেখা হলো, আর শ্যামাকেও দেখা হলো, সেবিকাকেও দেখা হলো। কীভাবে মার মন্দির সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় দেখো, আপনারাই বিচার করুন, আপনারাই দেখুন। এই যে মা কত সুন্দর জাগ্রত, আপনারা না আসলে আপনি বুঝতে পারবেন না। সবাইকেই আমি জানাচ্ছি,
সন্ধেবেলা কখনো ঝাঁট দিয়ে ভোগটা বাইর করে নেবে।
আপ এই সন্ধ্যার সময় মা কীভাবে সন্ধ্যা আরতি করে আপনারা দেখবেন। এই মা খুব জাগ্রত। আর যারা
হ্যালো
বাজে কমেন্ট করছেন
হ্যালো, হ্যাঁ,
তাদের কাছে আমার রিকোয়েস্ট, আগে বিচার করুন, আগে দেখুন, তারপরে সমালোচনা করুন।
কোলাঘাটে বাড়ি বাবা?
একটা ভক্তকে মাকে কীভাবে সেবা করতে হয়
আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে আসতে হবে সাউথের দিকে,
সেটা আপনারা দেখুন।
বারুইপুর শিয়ালদা স্টেশনে সাউথের দিকে আসতে হবে।
আমাদের এই পশ্চিমবঙ্গে যত মন্দির আছে
Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, চারটে ট্রেন যায়, ট্রেনটা ধরতে হবে, পিছন দিকে উঠতে হবে, মল্লিকপুর স্টেশনে নামতে হবে।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন
আমি এখন সন্ধ্যা দিচ্ছি, আমি এখন সন্ধ্যা দিচ্ছি বাবা, তুমি আমার ভিডিওগুলো দেখো, আর নাহলে আজকে আমি লাইভ করবো, লাইভে তোমরা অ্যাড্রেসটা পেয়ে যাবে, ঠিক আছে?
করে রাখতে হয়। দেখুন,
হ্যাঁ, আমি এখন সন্ধে দিচ্ছি তো, আর এটা ফোন করার টাইম নয়। আমি লাইভে আসবো, লাইভে আমার ভিডিওগুলো দেখে নেবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস দেওয়া আছে। নাম্বার পেয়েছে যখন বাবা, আমার অ্যাড্রেসটাও পেয়ে যাবে। হ্যাঁ
দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ,
দেখো
অবশ্যই অবশ্যই তুমি যেদিন আসবে বাবা, তার আগের দিন আমাকে কনফার্ম জানিয়ে দেবে যে মা আমি শিওর যাচ্ছি। তাহলে মঙ্গলবার দিন যদি কোনো আসতে অসুবিধা হয়, আমি নিশ্চয়ই তোমার ফোনটা ধরবো, ঠিক আছে?
শ্যামাকে আপনারা দেখুন,
সাড়ে বারোটার মধ্যে ঢুকে যাবে।
শ্রী শ্যামা মায়ের সেবিকাকে,
কোলাঘাটে বেশি দূর নয়, কোলাঘাট থেকে আসতে। হ্যাঁ
তার
হ্যাঁ, অবশ্যই ধরবো। আর কোলাঘাট থেকে বেশি দূর নয় শিয়ালদা, শিয়ালদা থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগে মল্লিক পুলিশ স্টেশনে, ঠিক আছে?
সরলতা, তার নিষ্ঠা,
মল্লিক পুলিশ স্টেশন দু নম্বরের দিকে, ঠিক আছে?
তার।
হ্যাঁ, ভিডিওগুলো দেখো, নাহলে আজকে আবার ভিডিও করবো বা লাইভ লাইভে আসবো, তখন আবার পারলে জেনে নিই, ঠিক আছে? হ্যাঁ।